আমার নিজের হাজব্যান্ড হয়ে আমার এত বড় একটা ক্ষতি করলো, সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আমার নিজের হাজব্যান্ড হয়ে আমার এত বড় ক্ষতি করে দিল, সেটাই আপনাদেরকে বলবো। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও অনেক দিন পরে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটি আমি শুরু করেছি সকাল থেকে। সকালেই আমি রান্নাবাড়ি করে নিচ্ছি, সেই সকালের ভিডিও থেকেই শুরু করে নিয়েছি। তো আজকে তো রান্নাবাড়িতে তেমন কিছু ছিল না, তো যেটা ছিল সেটাই শেয়ার করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার হাজব্যান্ড আমার কত বড় সর্বনাশ করেছে, সেটাই আপনাদেরকে আজকে আমি বলবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে সকালে ছোটো মাছ রান্না করে নিচ্ছি। এভাবে এটা রান্না করলে খুব মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো যাই হোক, আমি রান্নাটা করে নেই আর আপনাদের সঙ্গে একটু গল্প করে নেই। তো আমার অনেকগুলা মুরগি ছিল, আপনাদেরকে কখনো দেখাইনি বা আপনারা কখনো জানেন না। তো সেই মুরগিগুলো আমি মানে পালতাম, ডিম দিত। তো তো আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম মুরগির বাচ্চা ফোটানোর জন্য একটা মানে মরগ নিয়ে আসার জন্য। তো সে হাট থেকে নিয়ে এসেছে, কিন্তু মরগটা দুর্ভাগ্যবশত অসুস্থ ছিল, যার কারণে আমার সবগুলো মুরগি অসুস্থ হয়ে যায় এবং সবগুলো মুরগিকেই মানে জবাই করতে হয়। তো আমার হাজব্যান্ডের একটু ভুলের জন্য আমার এত বড় একটা সর্বনাশ হয়ে গেল। আমার বেশ অনেকগুলো মুরগিই ছিল, এখন বর্তমান আমার একটা মুরগিও নেই, শুধু তিনটা তিতির মুরগি আছে। তাছাড়া বাদবাকি সবগুলো মুরগিরই অসুখ হয়েছিল, আমি জবাই করেছি। তো কি আর বলবো আমার দুঃখের কথা, এত দুঃখ কষ্ট বেদনা নিয়ে আমি আর আজ কয়েকদিন ভিডিও করিনি। তো আমার মুরগিগুলো মানে প্রতিদিনই একটা একটা করে জবাই করতে হয়েছে, যার কারণে আমি অনেক ব্যস্ত ছিলাম, ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, এত দুঃখ কষ্টের পরে আমার হাজব্যান্ড আমাকে বলেছে আবার সে আমাকে মুরগি কিনে এনে দিবে, কিন্তু কিনে এনে দিলেও কি আমার আগের মুরগির মতো হবে? আপনারাই বলুন, আমার হাজব্যান্ডকে আমার এখন কি করা উচিত? আসলে আমার হাজব্যান্ডকে দোষ দিয়েও লাভ নেই, কারণ সেও বুঝতে পারেনি যে মরগটার অসুস্থ ছিল, সে বুঝতে পারলে অবশ্যই কিনতো না। তো যাই হোক, একটা ভুলের জন্য আমার এত বড় সর্বনাশ হয়ে গেল যে কি বলবো।
তো কথা বলে বলে আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্নায় ছিল ছোটো মাছ আর ছিল মাছের ভুনা। তো মাছটা আমি ভুনা করে নিয়েছি রেগুলার মশলা দিয়েই। আমরা প্রায় সকলেই জানি মাছ কীভাবে ভুনা করতে হয়, তো আজকে তাই আর ডিটেলসে কিছু বললাম না। তো আমার মনটা আজ দুই তিন দিন এত বেশি খারাপ ছিল, এত বেশি খারাপ ছিল যে আমি ক্যামেরাটাই অন করিনি, কারণ আমার প্রতিদিনই একটা করে একটা দুইটা করে মুরগি মারা যাচ্ছিল। সেগুলো পরিষ্কার করতে জবাই জবাই করেছি, মারা আর যায়নি। তো জবাই করে পরিষ্কার করতে করতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছে। তো আরেকটা কথা বলে নিই, এই ছোটো মাছের তরকারিটা একদম শুকিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমার কড়াইতে একটুও পোড়া লাগেনি, আবার একটুও পানি নেই। ঠিক এভাবেই নামিয়ে নেবেন, এতে করে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এই তো সকালে ঘুম থেকে উঠেই আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ সকালে রান্না করলে সারাদিন অনেক সময় পাওয়া যায়। আমার সামনে এক্সাম, তাই আমি দুপুরে রান্নাটা বাদ দিয়ে দিয়েছি যাতে আমি দিনের বেলা সময় পেয়ে পড়তে পারি। তো যাই হোক, ভিডিওর কোনো অংশ বা কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার চ্যানেলকে অনেক বড় করতে সাহায্য করবে। প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করবেন, এতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো যাই হোক, কথা বলে বলে আমি রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই তো আমার মাছ ভুনা করা হয়ে গিয়েছে। আমি আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম হিটে রেখে তরকারিটি নামিয়ে নেব। দেখতেই পারছেন আমার তরকারির ফাইনাল লুক, কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও অনেক মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমরা শুধু রান্নাই করি না, রান্নার পাশাপাশি অনেক কাজই করি। কাজগুলো কিছু কাজ ক্যামেরা বন্দি করি, কিছু কাজ ক্যামেরার অফ করেই করে ফেলি, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয় না। আমি শুধু রান্নাই করিনি, বাদ বাকি টুকিটাকি সকালে যত কাজ থাকে সব কিছুই করে নিয়েছি। এবার আমি টেবিলটাকেও খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এই তো আমি তরকারিটা এখন সার্ভ করে নিচ্ছি।
তো যাই হোক, রান্না শেষে আমি আবার চুলাটাকে ক্লিন করে নিচ্ছি। আমি রান্না করার আগে একবার চুলাটা ক্লিন করে নিই এবং রান্না করার পরে আমি আবার চুলাটা ক্লিন করি। এতে করে আমার চুলাটা অনেক চকচকা থাকে। আমার চুলাটার বয়স কিন্তু অনেক দিন, তারপরেও কেউ এসে দেখে বুঝতে পারে না যে আমার চুলাটার বয়স অনেক। তো একদম নতুনের মতো চকচক করে। আমি সবসময় ট্রাই করি সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিপাটি রাখার জন্য। তো সবসময় হয়ে ওঠে না, তারপরেও চেষ্টা করি যতটুক সাধ্যের মধ্যে হয় আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, আমি মুছে নিয়েছি। এবার আমি টেবিলে খাবার দিয়ে দেব সকালের নাস্তার জন্য। সকালের নাস্তায় ভাতই খাওয়া হয়, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে খাবার খেয়ে চলে যায়, সে দুপুরে খায় না, তাই সকালেই ভারী খাবারটা খায়। তো আমি খাবারটা সার্ভ করে দিচ্ছি। আর আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।